হেডের একটি কাজ হলো, সব কিছু ঠিক থাকাতেও তেলও মারছে, লাইনের পিস্টনও টনটনা, কিন্তু ফায়ার হচ্ছে না। কারণ একটাই কাজ হেডের, এই যে নজলের এই ছিদ্রটা যদি জাম থাকে তাহলে তোমার ফায়ার হবে না, ইঞ্জিন যতই ভালো থাকুক ফায়ার হবে না। আর তেল স্প্রে হবে, কিন্তু এই অ্যাডজাস্ট ভাল্ব দিয়ে, সাইলেন্সার ভাল্ব দিয়ে তেল বেরিয়ে যাবে। আপনারা ভাববেন হয়তো হেড খারাপ হয়েছে, কিন্তু তা না। মেন কারণ এই ছিদ্রটা জাম হয়ে গেলে তখন আর ইঞ্জিন ফায়ার হয় না, যতই তেল মোবিল খাওয়ান না কেন। আপনারা দেখে নিন ভালো করে, দেখাচ্ছি হেডের এই ছিদ্রটা, এটা গুরুত্বপূর্ণ দিয়ে পরিষ্কার করে নেবেন। এর কাজ বহুত। তো হেডটা দেখাচ্ছি, এটা R100 ইঞ্জিনের ডিজেল ইঞ্জিন পাম্প সেট। এই ইঞ্জিনের এই হেডের এই প্রবলেমটা ছিল, অনেক মেকার ভাই দেখে গেছে কিন্তু পারেনি ফায়ার করতে, কারণ সবই ঠিক আছে কিন্তু প্রবলেমটা এইখানেই। আমি পেয়েছি তাই বললাম, সবাই একটু দেখে কাজ করেন।